হাজার সব হয়েছে নাম্বার ছেলে।
যে প্রচণ্ড ঝড়ে গাছ ভেঙে গেছে, রাস্তা বন্ধ, এনারা রাস্তা পরিষ্কারের কাজ শুরু করছে। আমার এক মামা দেখছেন, এই যে রাস্তা পুরোপুরি ক্লোজ হয়ে গেছে, মেহগনি গাছ ভেঙে পড়ছে।
আম গাছ, মেহগনি গাছ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মামা, এই কালবৈশাখী ঝড়ে কেমন ক্ষয়ক্ষতি হলো?
ব্যাপক বাবা, আমাদের আর থাকা জায়গা নেই বাবা, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কঠিন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
জি, এই যে রাস্তা কালকে রাত থেকে বন্ধ, এখন লোক পাওয়া যাচ্ছে না, এখন নিজেই করতেছি কাজ।
তাতে রাস্তা বন্ধ,
এখন কলেজ যাইতে হবে, সময় হচ্ছে, এখন কোন পাশে যাই বাবা? এক পাশে তো ছাড়া যায় না, ও পাশে কলেজের চাপ, এ পাশে প্রাকৃতিক দুর্যোগ,
প্রাকৃতিক দুর্যোগ। আচ্ছা, এই প্রাকৃতিক দুর্যোগে বিশেষ করে কোন ক্ষতিটা বেশি হলো?
গাছ গাছের খুব ক্ষতি বেশি হয়েছে।
আম গাছ, কাঁঠাল গাছ, মানুষের ঘর বাড়ি তো অনেকের।
আম গাছ, যে ধরনের গাছ মানুষের ঘরে হয়েছে কিন্তু কম, কিন্তু হচ্ছে যে গাছপালা ক্ষয়ক্ষতি বেশি।
আচ্ছা, আপনারা শুনলেন এক ভুক্তভোগীর কাছ থেকে গাছপালার ব্যাপক ক্ষতি হয়েছে, বিশেষ করে ফলের গাছ। রাস্তা বন্ধ হয়ে গেছে।